ভিএল একশো বিশ, এটা কিন্তু আপনার অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু রাবার একটা ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার ফেসের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং আলোটা জ্বলবে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তো এখন আসেন যারা কিনা আপনার যারা লাইটিং সেটআপ চাচ্ছিলেন, যারা রিং লাইট চাচ্ছিলেন, রিং লাইটের মধ্যে যারা ভালো কোয়ালিটি রিং লাইট চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু আপনার রিং লাইট আছে।
আচ্ছা,
যেমন আমাদের কাছে দশ ইঞ্চি রিং লাইট আছে, এটা কিন্তু সাইজটা একটু মোটা হবে। যেমন এই যে এটা আমরা একটু ওপেন করে রাখছি, এটা কিন্তু আপনার সাইজটা হবে আপনার দশ ইঞ্চি, কালার হবে কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে, সাথে কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, হাইট হবে ছয় ফিট লম্বা।
তিনটা। আচ্ছা,
তো স্ট্যান্ড সহ এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে বারো ইঞ্চি একটা লাইট আছে, এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ওকে
মোটামুটি যারা সাইজে বড় নিতে চান ফেসের জন্য অথবা আপনার যে কোনো মেকআপের জন্য, যারা লাইভ করার জন্য যারা লাইট খুঁজতেছেন, এই লাইটটা নিতে পারেন। এটা হচ্ছে বারো ইঞ্চি লাইট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা একটা আছে চোদ্দ ইঞ্চি।
ওকে,
যারা সাইজে ছোট চান, আলো একটু মোটামুটি একটু বেশি চান, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটার সাইজটা কিন্তু একটু বড় হবে, যেমন অনেকটা বলা যায় আপনি এই যে এটার মতন, এটার মতন হবে সাইজটা, তবে লাইটটা একটু চিকন হবে এবং কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
আচ্ছা, ওকে,
তবে এটা স্ট্যান্ড সহ প্রাইস পড়তে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা মাত্র। আচ্ছা
যারা টিকটক করতে পছন্দ করেন, যারা আপনার বিভিন্ন ধরনের লাইটিং সেটআপ নিতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আর জিবি লাইট, আর জিবি লাইট, এটা সাইজটা কিন্তু চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চির মধ্যে কিন্তু তিনটা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা সহ আমি দুটা বলতেছি, যেমন আমাদের কাছে এই যে যেমন ডিসপ্লে দেওয়া আছে, এটা কালারগুলো কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু আপনার ব্রাইটনেসটা একটু বাড়বে, ওরাম হোয়াইট মিক্স কালার করতে পারবেন, চাইলে ওরাম হোয়াইট এই কালারগুলো আপনি চাইলে করতে পারবেন এবং যে কোনো কালার আপনি স্টিল now রাখতে পারবেন, এই রিমোটের মাধ্যমে ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র স্ট্যান্ড সহ পড়বে দুই হাজার টাকা।
ওকে।